এবার থেকে নদী, খাল, বিল বা জলাভূমি সংলগ্ন এলাকায় বাড়ি নির্মাণ করতে গেলে তাদের এনওসি বা নো অবজেকশন সার্টিফিকেট নিতে হবে, না হলে সংশ্লিষ্ট নির্মাণ বৈধ বলে বিবেচিত হবে না। একদা জলাভূমি ছিল এমন কোনো জায়গায় নির্মাণ করতে হলে আগে মৎস্য দপ্তরের এনওসি ছিল বাধ্যতামূলক। এবার থেকে যুক্ত হচ্ছে সংলগ্ন এলাকাও। রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী বলেছেন, যেভাবে বাড়ি হেলে পড়ছে সেসব দেখেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মৎস্য দপ্তর সূত্রে জানা গিয়েছে, জেলায় জেলায় নির্দেশিকা পাঠিয়ে বলা হয়েছে উপ অধিকর্তাদের নিয়ে একটি টাস্ক ফোর্স গঠন করতে হবে। সেই বাহিনী জলাভূমি এলাকায় নির্মাণের বিষয়ে নজরদারি চালাবে। নির্দেশিকায় বলা হয়েছে যে নিয়ম মেনে নির্মাণ না হলে মৎস্য দপ্তরই তা ভাঙার কাজ করবে। এমন নির্মাণের ফলে সার্বিকভাবে প্রাকৃতিক ভারসাম্য যে বিপন্ন হচ্ছে তাও মানছেন মৎস্য দপ্তরের আধিকারিকেরা। মন্ত্রী সে কথাও অস্বীকার করেননি। আইন অনুযায়ী জলাভূমিকে কখনোই বাস্তু জমিতে পরিণত করা যায় না। তা সত্ত্বেও রাজ্যের উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত এই অভিযোগ রয়েছে যে জলাভূমি ভরাট করে খাতায় কলমে জমির ধরন বদলে দেওয়া হচ্ছে। এই প্রশ্নে গোড়া থেকে ভূমি এবং ভূমি সংস্কার দপ্তরের এক শ্রেণীর আধিকারিকের ভূমিকাকেই দায়ী করেছে রাজ্য প্রশাসন। মুখ্যমন্ত্রী স্বয়ং একাধিক প্রশাসনিক বৈঠকে বলেছেন, বিএলআরও দপ্তরগুলি টাকা রোজগারের ঘুঘুর বাসায় পরিণত হয়েছে। এদিকে বাঘাযতীন থেকে ট্যাংরা, হাওড়া থেকে সল্টলেক সম্প্রতি একাধিক জায়গায় আস্ত বাড়ি হেলে পড়ার ঘটনা ঘটেছে। তা নিয়ে রাজনৈতিক চাপানুতরও চলেছে শাসক দল এবং বিরোধী দলগুলির মধ্যে। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ রাজ্যের মৎস্য দপ্তর একটি উল্লেখযোগ্য সিদ্ধান্ত নিয়েছে।